আসসালামু আলাইকুম। চট্টগ্রাম মেডিকেল কলেজে হাসপাতালে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা অনলাইনের মাধ্যমে সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবে। প্রথমে যে পদটি রয়েছে সার্টিফিকেট কাম কম্পিউটার অপারেটর, একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। সার্টিফিকেট প্রতি মিনিটে বাংলায় 50 ও ইংরেজিতে 80 শব্দ এবং মধ্যখানে প্রতি মিনিটে ইংরেজিতে 30 এবং বাংলায় 25 শব্দ থাকতে হবে। 2 নম্বর হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, একজন লোক নিয়োগ করা হবে। স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং সার্টিফিকেট প্রতি মিনিটে ইংরেজিতে 70, বাংলায় 45 শব্দ থাকতে হবে। 3 নম্বর যে পদটি রয়েছে মুয়াজ্জিন, একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা বিশ্ববিদ্যালয়তে ফাজিল ডিগ্রি, কোনো মসজিদে 2 বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। এবং 4 নম্বর হচ্ছে ড্রাইভার, চারজন লোক নিয়োগ করা হবে। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং ভারী ড্রাইভিং লাইসেন্স হতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। 5 নম্বর রয়েছে টেলিফোন অপারেটর, দুইজন লোক নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 6 নম্বর রয়েছে সহকারী হিসাব রক্ষক, একজন লোক নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। 7 নম্বর হচ্ছে ক্যাশিয়ার, একজন লোক নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। তারপর 8 নম্বর রয়েছে ইনস্ট্রুমেন্ট কেয়ার টেকার, দুইজন লোক নিয়োগ করা হবে। সবাই শিগগিরই বোর্ড হইতে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল কিন্তু উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, গবেষণা পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা সম্পূর্ণ হতে হবে। 9 নম্বর রয়েছে কার্পেন্টার, একজন লোক নিয়োগ করা হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ তাহলে আপনারা আবেদন করতে পারবেন। বিস্তারিত অর্থগুলি দেওয়া রয়েছে এবং cmch.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনটি শুরু হবে 3/12/2024 সকাল 10টা থেকে শেষ হবে 31/12/2024 বিকাল 5টা পর্যন্ত। অনলাইনে আবেদন করতে প্রার্থী রঙের ছবি দৈর্ঘ্য 300 গুণন প্রস্থ 300 পিক্সেল, তোমার স্বাক্ষর আছে 300 গুণন প্রস্থ 80 পিক্সেল। স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন এবং ছবির সাইজ সর্বোচ্চ 100 জিবি এবং স্বাক্ষরের সাইজ হবে সর্বোচ্চ 60 কেবি। তো এখানে আপনাদের পরীক্ষা ফি রয়েছে 1 থেকে 8 নং ক্রমিকের জন্য 223 টাকা এবং 9 নং ক্রমিকের জন্য 112 টাকা। এটা আপনারা টেলিটক রিফ্রেশিংয়ের মাধ্যমে টাকাটি জমা দেবেন। তো যারা আবেদন করতে যাচ্ছেন নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা আবেদন করবেন। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।